আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার মানে ফার্ম এটা কোন এলাকা বলেন, আপনার পরিচয় দেন আপনার।
এটা ফার্ম এলাকা হলো বকশীগঞ্জ পৌরসভা, দরিপুরা গ্রাম।
হ্যাঁ, হুম, আপনার গরু কত পিস আছে এখানে?
আপনার এখানে গরু আছে আমার ছত্রিশ পিস।
ছত্রিশ পিস।
জি,
সবগুলা কি কোরবানি উপযোগী?
সবটি কোরবানি করে, সব দুই দাঁত চার দাঁত, এখনই সেল দেবো।
সব যাচ্ছে। আর আপনি কি এখনই সেল দিতে পারবেন? তো চলেন একটু গরুগুলা দেখি, আপনি যান আগে যান। তো ভাইয়ের কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন, ছত্রিশ পিস গরু। আমরা একটু আপনাদের দেখাই। ভাই এই দুটো কি, এই দুটো কি জাতের?
এটা কি সায়ন নেপাল,
আচ্ছা, আর এদিকে আছে অনেকগুলা গরু, সবগুলা কিন্তু ভাই দেশি, একবারে অরিজিনাল দেশি ভাই।
সব দেশি সার গরু আমার গরু ভাই, দেশি।
এগুলো ভাই কি কি খাওয়ান ভাই?
এলে খড় ঘাস, আমার পর্যাপ্ত ঘাস আছে, ভুট্টা ভাঙ্গা ভুট্টা ঘাস আছে আমার প্রায় একশো শতাংশ।
আপনার ঘাস কত বিঘা, কত বিঘা জমির মধ্যে? এই যে এইগুলা গরু, আর ওইদিকে আছে। ভাইয়ের কিন্তু বিশাল বড় প্রজেক্ট মাশাআল্লাহ, গ্রামের মধ্যে প্রান্তিক খামারি একজন। তো ভাই আমাকে কিন্তু বাঁচায় নিয়ে যান। তো এই যে আরো ভাইয়ের কালেকশন। তো এই ভিডিওটা করা আমার পার্সোনালি যে রিয়াদ ভাই, রিয়াদ ভাই আপনার জন্য কিন্তু করা। ভাই আপনি ছত্রিশ পিস গরু আছে, একবার সীমিত দামে দিয়ে দিব।